আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj. আপনারা দেখছেন Prio English. আজকের লেসনটিতে রেখেছি spoken rules number thirty two. Spoken rules number thirty টুতে আমরা শিখব যে কোনো কাজ হচ্ছে বা কিছু করা হচ্ছে এরূপ বোঝাতে আমরা ব্যবহার করব সুন্দর একটি স্ট্রাকচার। স্ট্রাকচারটি হচ্ছে এমন, সাবজেক্ট ব্যবহার করব প্রথমে, অর্থাৎ এম is are being. এরপর আমরা কি করব? ভার্বের ভি থ্রি ব্যবহার করব। ওকে, তো ভার্বের ভি থ্রি মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ঠিক আছে, আমরা কোন কোন ধরনের বাক্যগুলো ট্রান্সলেটিং করতে পারবো? যে ভাত রান্না হচ্ছে, মাছ ধরা হচ্ছে, চিঠি লেখা হচ্ছে, কাপড়গুলো পরিষ্কার করা হচ্ছে। তো এই প্রতিটি বাক্যের ভিতরে কিন্তু কোনো কিছু হচ্ছে। তো এমন সব অর্থ যদি দিয়ে থাকে বা এমন এমন কিছু মিনিং যদি এক্সপ্রেস করা হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা কি করব? এই spoken rules number thirty two ব্যবহার করে খুব সহজেই আমরা ট্রান্সলেটিং করে দিতে পারি। কেমন? তো আমরা কিছু এক্সাম্পল দিয়ে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে দেখে নিই কিছু এক্সাম্পলস। যেমন ভাত রান্না হচ্ছে, Rice is being cooked. Rice is being cooked. খেয়াল করেন তো এই বাক্যে কি কোনো কিছু হচ্ছে না? হ্যাঁ হচ্ছে। এই জন্য আমরা এখানে কি করব? প্রথমে সাবজেক্ট নিয়ে আসবো, এরপর is being, এই যে স্ট্রাকচারের is being, is being, তারপরে কুক হচ্ছে ভার্বের ভি ওয়ান আর কুকড হচ্ছে ভার্বের ভি টু বা ভি থ্রি। কেমন? তাহলে রাইস is being cooked মানে হচ্ছে ভাত রান্না হচ্ছে। মাছ ধরা হচ্ছে, fish is being caught, catch থেকে কট হয়ে গেছে, এটা ভার্বের ভি থ্রি। চিঠি লেখা হচ্ছে, letter is being written, written হচ্ছে ভার্বের ভি থ্রি। কেমন? কাপড়গুলো পরিষ্কার করা হচ্ছে, clothes are being washed, wash থেকে হয়ে গিয়েছে washed, clothes are being washed. তাহলে কোনো কাজ হচ্ছে বা কিছু করা হচ্ছে এরূপ বোঝাতে আমরা কি ব্যবহার করতে পারি? এম আর is being, এরপর আমরা যে ভার্বটা নিয়ে আসবো অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে হচ্ছে ভার্বের ভি থ্রি ব্যবহার করলেই খুব সহজেই কি ট্রান্সলেটিং হয়ে যাবে। কেমন? তাহলে আপনারা কি করবেন, দশটা করে বাক্য, মিনিমাম দশটা করে বাক্য তৈরি করবেন। কোন রিলেটেড? যে কোনো কাজ হচ্ছে বা কিছু করা হচ্ছে এরূপ এরূপ যদি অর্থ দিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই স্ট্রাকচারটা ব্যবহার করে খুব সহজে ট্রান্সলেটিং করে দেবেন। স্পোকেন রুলস নাম্বার থার্টি থ্রিটা আমরা দেখে নেব যে কারো বরং কোনো কাজ করা উচিত, না করলে সমস্যা হতে পারে এমন বোঝাতে হ্যাড বেটার ব্যবহার করতে হয়। যেমন কারো বরং কোনো কিছু করা উচিত বা কাজ করা উচিত, আর না করলে যদি সমস্যা হতে পারে এমন বোঝাতে আমরা কি ব্যবহার করব? হ্যাড বেটার কথাটা ব্যবহার করব। কেমন? যেমন তোমার বরং এখান থেকে চলে যাওয়া উচিত, তোমার বরং ধূমপান ছেড়ে দেওয়া উচিত, আপনার বরং যথাসময়ে অফিসে আসা উচিত, তোমার বরং তার জন্য অপেক্ষা করা উচিত। এখানে দেখেন কোনো কাজ করা উচিত, ঠিক আছে, কোনো কাজ করা উচিত আর না করলে সমস্যা হতে পারে এমন কিছু অর্থ এক্সপ্রেস হলেই আমরা হ্যাড বেটার ব্যবহার করে আমরা খুব সহজে ট্রান্সলেটিং করে দিতে পারি, তাই না? যেমন তোমার বরং এখান থেকে চলে যাওয়া উচিত বা তোমার বরং ধূমপান ছেড়ে দেওয়া উচিত। এই ধূমপান না ছাড়লে কি তার সমস্যা হতে পারে বা ক্ষতি হতে পারে। তো এমন অর্থ দিলে আমরা কেবল কি হ্যাড বেটার কথাটা ব্যবহার করব, ওকে? তো যাই হোক, আমরা সুন্দর একটা স্ট্রাকচারের মাধ্যমে এই ট্রান্সলেটিংটা শেষ করব। প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, তারপরে হ্যাড বেটার, এরপরে ভার্বের বেস ফর্ম, এরপর একটা অবজেক্ট দিয়ে দিলেই খুব সুন্দরভাবে ট্রান্সলেটিং হয়ে যাবে। আমরা কিছু এক্সাম্পল দিয়ে স্ট্রাকচারটা বুঝে নেব ইনশাআল্লাহ। তো তোমার বরং এখান থেকে চলে যাওয়া উচিত, তোমার বরং এখান থেকে চলে যাওয়া উচিত। এটার ট্রান্সলেটিং কি হবে? You had better go away from here. You had better go away from here. এখানে গো কিন্তু ভার্বের বেস ফর্মে রয়েছে, তাই না? ইউ হচ্ছে সাবজেক্ট, এরপরে হ্যাড বেটার, এরপরে অ্যাওয়ে ফ্রম here হচ্ছে কি বাকি অংশ, কেমন? আমার বরং ধূমপান ছেড়ে দেওয়া উচিত। I had better give up smoking. I হচ্ছে সাবজেক্ট, হ্যাড বেটার হচ্ছে এই যে স্ট্রাকচারের, এরপরে গিভ হচ্ছে কি ভার্বের বেস ফর্ম, তাই না? আর up smoking. I had better give up smoking. আপনার বরং যথাসময় অফিসে আসা উচিত। You had better come to the office on time, ঠিক আছে? এরপর কি রয়েছে? তোমার বরং তার জন্য অপেক্ষা করা উচিত। You had better wait for her. You had better wait for her. তো এই প্রতিটা বাক্যে কি রয়েছে একটু ভালো করে যদি আমরা দেখি যে কোনো কিছু করা উচিত, আর এমন কিছু করা উচিত যে যে কাজগুলো কি হচ্ছে না করা হলে কোনো সমস্যা হতে পারে। তো এমন অর্থ এক্সপ্রেস হলে আমরা সাবজেক্ট ব্যবহার করব, তারপরে হ্যাড বেটার ব্যবহার করব, তারপরে ভি ওয়ান ব্যবহার করে দিয়ে অবজেক্ট বা বাকি অংশ যেটা থাকে সেটা দিয়ে বাক্যটা ফ্লপ করে দিলেই খুব সহজেই স্মার্টলি ট্রান্সলেটিংগুলো হয়ে যাবে। তাহলে আমরা কি বুঝে নিলাম যে কারো বরং কোনো কিছু কোনো কিছু করা উচিত বা কাজ করা উচিত, আর না করে সমস্যা হতে পারে। এমন কিছু বাক্য যদি আমরা দেখি আর ট্রান্সলেটিং করার সময় এই আমার দেওয়া এই ছোট্ট এবং স্মার্ট স্ট্রাকচার ইউজ করে আপনি খুব সহজে ট্রান্সলেটিং করে দিতে পারেন। আশা করছি আজকের এই দুটি রুলস খুব ভালোভাবে বোঝা গিয়েছেন। এমন সব স্পোকেন রুলস পেতে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।